চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। যেমন ছিলেন। সমাবেশ সোজা হবে, সোজা হও, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সাবধান হবে, সাবধান। ডান দিক থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। যেমন ছিলেন। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সোজা হবে, সোজা হও। তারা ফোটানোর জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। যেমন ছিলেন। সমাবেশ সোজা হবে, সোজা হও, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। কোরআন তেলাওয়াত শোনার জন্য প্রস্তুত।
এই কোরআন তাহলে কেমনে শুনে?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العلي العظيم.
আমিন।
যেমন ছিলেন। সমাবেশ সোজা হবে, সোজা হও, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সাবধান হবে, সাবধান। গীতা পাঠ শোনার জন্য প্রস্তুত।
হরে কৃষ্ণ, নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। দুর্গার প্রণাম মন্ত্র। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
কি কথা কইতেছেন?
সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। সোজা হবে, সোজা হও। সাবধান হবে, সাবধান।
বাচ্চাটা এমন করতেছে গা।
জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। এক, দুই, শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখবো, দেশের প্রতি অনুগত থাকবো, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকবো, অন্যায় ও দুর্নীতি করব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
সমাবেশ সোজা হবে, সোজা হও। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। সাবধান হবে, সাবধান। জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত।
এক, দুই, তিন, চার।
ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এর বনে কেমন হইল? তো ভুল হইল মনে হয়। প্রেমের বনে গ্রানে পাগল করে, আগ্রানে তোর ভরা খেতে কি দেখেছি, কি দেখেছি মধুর হাসি।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি ছায়া গো, স্নেহ কি মায়া গো, বিছায়াছ বটের মূলে নদীর কূলে কূলে। আমার কানে লাগে সুধার মতো। সুধার মতো খানি মলিন হলে আমি নয়ন, আমি নয়ন জলে বাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আজকের এই প্রাথমিক সমাবেশে সকলের সুন্দর অংশগ্রহণের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আস্তে আস্তে সবাইকে আপনারা চলে যান।